আমি একটি গল্প বলবো। গল্পটির নাম হচ্ছে মৃগ কাক শৃগাল কথা, অর্থাৎ হরিণ, কাক আর শেয়ালের কথা। এই গল্পটি অষ্টম শ্রেণীর পাঠ্য, কিন্তু সকলেরই শুনতে ভাল লাগবে। দেখো, গল্পটা শুরু করা যাক। মগধ দেশে চম্পকবতী নামে এক বিশাল বন ছিল। সেখানে বহুকাল ধরে খুবই বন্ধুত্বপূর্ণভাবে একটি হরিণ ও একটি কাক বাস করত। সেই হরিণ এদিক ওদিক ঘুরে ঘুরে মোটাসোটা হয়েছিল। এক শৃগাল তাকে দেখে বলল, আহ, কি করে এর নরম মাংস খাবো? ঠিক আছে, আগে তো বিশ্বাস জন্মায়। এই কথা বলে হরিণের কাছে গিয়ে বলল, বন্ধু, ভালো আছো? হরিণ বলল, কে তুমি? শৃগালটি বলল, নামে আমি এক শৃগাল, এই বনে বন্ধুহীন হয়ে মরে বেঁচে আছি। এখন তোমাকে বন্ধু হিসাবে পেয়ে বন্ধুময় জীবনে প্রবেশ করলাম। হরিণ বলল, ঠিক আছে। তারা দুজনেই হরিণের বাসায় উপস্থিত হলো। সুবুদ্ধি নামে এক কাকটি হরিণকে বলল, বন্ধু চিত্তাঙ্গ, এই দ্বিতীয়জন আবার কে? বংশ পরিচয়হীন এমন কাউকে আশ্রয় দেওয়া উচিত নয়। এই কথা শুনে সেই শৃগাল রেগে বলল, এই হরিণকে যেদিন তুমি প্রথম দেখেছিলে সেদিন তুমিও বংশ পরিচয়হীন ছিলে। হরিণ যেমন আমার বন্ধু, তুমিও আমার বন্ধু। হরিণ বলল, এখন প্রত্যুত্তরের কি প্রয়োজন? কাক বলল, ঠিক আছে। একদিন সেই শৃগাল একাকী একান্তে বলল, বন্ধু, এই বনের এক জায়গায় শস্য ভরা ক্ষেত আছে, আমি তোমাকে সেখানে নিয়ে গিয়ে দেখাবো। তার কথা মতো সেই প্রতিদিন সেখানে গিয়ে শস্য খেতে লাগলো। একদিন ক্ষেতের মালিকের নজরে এলো এবং ফাঁদ পাতল। তারপর হরিণ আবার সেখানে এলে ফাঁদে আটকে লাগলো, আটকাতে লাগলো। একদিন ক্ষেতের মালিকের নজরে এসে ফাঁদ পাতলো আর হরিণও আটকে গেল এবং উচ্চস্বরে চিৎকার করে বলল, বন্ধু, আমার এই বাঁধনগুলি কাটো। শৃগাল বলল, এই ফাঁদগুলো তো পশুর, নাড়ি দিয়ে তৈরি, সুতরাং আজ রবিবারে কিভাবে এগুলিতে দাঁত লাগায়? তবে সকালেই তুমি যা বলবে তাই করব। এই বলে তার মাংসের লোভে কাছে বনে লুকিয়ে রইল। তাহলে হরিণটি ফাঁদে পড়েছে, কিন্তু শিয়ালটি লুকিয়ে রইল। তারপর কি বলছে দেখো, কাক হরিণের উচ্চস্বর চিৎকার শুনে সেখানে গিয়ে বলল, কোথায় সেই প্রবঞ্চক? হরিণ বলল, সেই মাংসলোভী এইখানেই কোথায় আছে। তারপর কাকের কথা মতো হরিণ মরার ভান করেছিল। সকালবেলা ক্ষেতের মালিক এসে হরিণকে মৃত মনে করে ফাঁদ থেকে মুক্ত করে ফেলে দিয়েছিল। কাকের শব্দ শুনে হরিণ সেখান থেকে উঠে পালিয়ে গিয়েছিল। তাই দেখে ক্ষেতের মালিক লাঠি ছুঁড়ে মারলে বনে লুকিয়ে থাকা শৃগাল মারা গেল। তাহলে কি হলো না, অতি চালাক সবসময় বিপদেই পড়ে, অন্যকে কোনোদিন বিপদে ফেলা উচিত নয়। এটা হলো মানেটা হচ্ছে পরোক্ষে কার্য করা, অর্থাৎ যে লোক পরোক্ষে কাজ নষ্ট করে কিন্তু সামনে মিষ্টি কথা বলে, সেই লোক বন্ধু হলেও মুখে মধু, অন্তরে বিষ থাকে। মুখে মিষ্টি, মনের মধ্যে অনিষ্ট চিন্তা থাকে। কলসের মুখে দুধ আছে জেনে ত্যাগ করা উচিত। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সকলকে ধন্যবাদ।